সেই ছবি ধরা পড়েছে। দেখতে পাচ্ছেন সোনার গয়না চুরি করা হচ্ছে, সিভিক ভলান্টিয়ারের ইউনিফর্ম পরে রয়েছেন তারা। আর এই সিসি ক্যামেরা ফুটেজ সামনে আসতেই দুজন সিভিক ভলান্টিয়ার সহ গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। মালদার গাজলের একলাখি গান্ধীবর সর্বজনীনের দুর্গাপুজোর যে গয়না, দেবী প্রতিমার যে গয়না, সেটা চুরি করা হয়েছে এভাবেই।
এবং সেখানে কলকাতা পুরসভার তরফে কিন্তু সাফাই অভিযান চলছে। গতকাল অর্থাৎ দশমীর বিকেল থেকেই নিরঞ্জনের পর থেকে গঙ্গার একটা নির্দিষ্ট পেরিফেরির মধ্যে বিসর্জন যেখানে হচ্ছে সেখানে যে সমস্ত কাঠামো পড়ে রয়েছে সেই কাঠামোগুলোকেই কিন্তু তোলার যে প্রসেস তা চালানো হচ্ছে। ইতিমধ্যে চারশোরও বেশি ঠাকুর নিরঞ্জন করা হয়েছে এবং আজকেও আরো একাধিক ঠাকুর কিন্তু এখানে আসবে, যেগুলো বারোয়ারি ঠাকুর। সেই যে ঠাকুর যা বিসর্জন হবে বা নিরঞ্জন হবে সেগুলোকে দ্রুত গঙ্গাতে বিসর্জনের পরই কিন্তু পুরসভার তরফে তোলা হবে। এবং দেখা যাচ্ছে যে ইতিমধ্যে পুরসভার তরফে একাধিক ক্রেন এখানে কাজ করছে এবং এই যে গোটা যে ঘাটের যে প্রসেস রয়েছে সেটাকে পরিষ্কারের যে প্রসেস রয়েছে সেগুলোকে কিন্তু ইতিমধ্যে পরিষ্কার করার যে প্রক্রিয়া তা কিন্তু চালানো হচ্ছে। সব মিলিয়ে এখানে একদিকে যেমন পুলিশ প্রশাসন একেবারে কড়া নিরাপত্তা।